বন্ধুরা, ভয়ানক কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না চারি। তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল থেকে কি অবস্থা। বাপরে, কুয়াশা দেখতে পাচ্ছ বন্ধুরা? এই কুয়াশাটা দেখাবার জন্যে বিশেষ করে ওঠা। দেখতে পাচ্ছ চারিদিকে, দেখো, এখান থেকে ওখান ওপার কিছু দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না, পুরো ভেজা, পুরো পুরো। যাই হোক বন্ধুরা, ভয়ানক কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না চারিদিকে। আর এটা দেখাবার জন্য আমার বিশেষ করে ওঠা। কুয়াশার মধ্যে মনে হচ্ছে আমি বাড়ির রাস্তা হারিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ। তো চলো, এই কুয়াশাটা কতক্ষণ থাকে সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা এখন বলো কটা বাজে। এটা হচ্ছে আমাদের ছাদের উপর থেকে ভিউটা, মানে কি অবস্থা বুঝতে পারছো? এটা হচ্ছে চারিপাশটা ছাদের পুরো। এই হচ্ছে আমাদের আমার গাছগুলো। কি অবস্থা, এত শিশির পড়লে মানুষ কি করে বাঁচবে? মনে হচ্ছে নিজের ঘরের রাস্তায় হারিয়ে ফেলেছি। তো একবার ওখানে বেরিয়ে গেলে চারিপাশে, ওর চারিপাশে কি আছে কিছু বুঝতে পারবে না, দেখতে পাচ্ছি।
All I'm saying.
সকালে উঠেছিলাম, অনেক কুয়াশা ছিল, তারপর আবার ঘুমিয়ে পড়েছি। জাস্ট এখন উঠলাম, আর এখন উঠে একটু চা নিয়ে বসেছি, চা খাবো, মা দিয়ে গেল। আর ওই যে মা আসছে, মা উঠেছে সে আমার সাথে ভোরে, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু মা এখন ঘুমোয়নি, মা কাজেই ব্যস্ত আছে। এই দেখো।
হাই।
তো ভিডিওটা এখান থেকে শুরু করছি, সবাইকে অ্যাক্টিভ অনির্বাণে welcome. চলো ভিডিওটা হচ্ছে দেখাবো তোমাদেরকে, অবশ্যই সাপোর্ট করো, লাইক। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা পুকুর, আর এই সাইড একটা আছে পুকুর। দেখতে পাচ্ছ পুকুরটা কত বড়। এই পুকুরটা কেন আমি দেখাচ্ছি এটাই তোমাদেরও প্রশ্ন, যে পুকুর দুটো কেন দেখাচ্ছি। এই পুকুর দুটোর নাম আছে। এই পুকুরটার নাম হচ্ছে রুইতানি, আর ওই দিকেরটা যে দেখতে পাচ্ছ সেটার নাম হচ্ছে কাইতানি। এরকম নাম তোমরা হয়তো আগে শোনোনি, আমি জানি শোনোনি, এই জন্যই দেখানো।
আজকে তোমাদেরকে এক্সপ্লোর করব চারিদিকটা, আমাদের এখানে নতুন নতুন কী সব আছে সেসব দেখাবো। তো চলো দেখতে থাকো, আরও কি কি কেলেঙ্কারি হয়, আগে কি দেখতে পাই না পাই সবই দেখাবো তোমাদেরকে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এখান থেকে যেতে যেতে একটা জিনিস দেখতে পেলাম, সেটা তোমাদেরকে দেখাবো। সে ফলটার নাম কি তোমাদেরকে বলতে হবে। সামনেটাতে আছে, দেখলাম প্রচুর গাছ আছে। দূর থেকে দেখে মনে হলো যে ওইটাই, ওই গাছটাই বটে। হ্যাঁ, ওই গাছটাই, যেটা দেখেছিলাম ওইটাই। তোমাদেরকে দেখাবো ফলটা কি। আমি খাবো না অবশ্য, তোমাদেরকে আমি দেখাবো। ওইখান থেকে দেখছিলাম আমি, দেখতে পাচ্ছ এটা কি গাছ? এই গাছটা তোমরা দেখে বলো, তারপর আমি ফলটা পারবো আর তোমাদেরকে দেখাবো। উঁচুতে পাকা পাকা আছে। এই যে ফলটা, এই ফলটা কি ফল? এইটা, এই ফলটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর সরস্বতী পুজোর আগেই হয়, আর সরস্বতী পুজোর আগে খেতে নেই। প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে, দেখতে পাচ্ছ ওই জায়গাটাতে প্রচুর হয়েছে। এই যে জায়গাটা আছে না, দেখতে পাচ্ছ প্রচুর। ঠিক আছে চলো, এখান থেকে আমি আর পারছি না এখন। আগে আরও কি কি দেখাতে পারি অবশ্যই তোমাদেরকে দেখাবো। অনেক গাছ আছে ফুলের, ফুলের প্রচুর গাছ বলে ফেললাম সামনে এখানেও। ঠিক আছে চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে যখন ভোরবেলা কুয়াশা ছিল সেই টাইমে কীরকম লাগছিল জায়গাটা, কিছু দেখা যাচ্ছিল না এই পাশে এই পাশে। আর এই দেখতে পাচ্ছ এখন পুরো রোদ উঠে গেছে আকাশে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের কালু রোদ নিচ্ছে, সরি। চলো এবার চুল দাড়ি কেটে এসেছি, চুল দাড়ি কাটার পর এবার যাবো স্নান করতে, ও হতে পারে। তো তোমরা থাকো, দেখতে থাকো। খেতে বসে গেছি। আজকের কি কি মেনু হয়েছে না হয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। শুরু করি আজকের খাওয়া। এই যে সামনে রয়েছে দেখতে পাচ্ছ এঁচোড়ের তরকারি, এটা হচ্ছে গাজর আলু দিয়ে মুসুরি ডাল, তাই না? মুসুরি ডাল তো
না, গাজর মটরশুঁটি, আলু দিয়ে ডাল, সবজি ডাল।
গাজর মটরশুঁটি সবজি ডাল, মানে সব রকম মেশানো আছে। আর একটা ডিম, আর এই যে বড়া ভাজা, নর্মাল খাবার। আর ওইদিকে মা কি ভাজছে এখন, বড়া ভাজছে দেখতে পাচ্ছ।
হুম।
এই যে গরম গরম বড়া ভাজার খাবার আনন্দটাই আলাদা। তো চলো প্রথমে শুরু করি। তরকারি আর মটরশুঁটি ফটরশুঁটি সব কিছুই আছে মেশানো। আহা, যা লাগবে খেতে। তো চলো সব মাখা যাক একবারে। আর কার কার ভালো লাগে খেতে এঁচোড়ের তরকারি অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে মেখে এইভাবে খেতে হয়, তাহলে বাঙালি বলে। আর মা ওইদিকে ভাজছে, দেখতে পাচ্ছেন গরম গরম বড়া ভাজা। তো চলো আজকের মতন ভিডিও বেশি বড় হওয়া করছি না, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও আর বন্ধুদের সাথে শেয়ার করো বড়া খেতে খেতে। হ্যাঁ, নাকি মালা দি।